তালের পিঠা। এখন সবাই তালের পিঠা বানাচ্ছে। আর এই তালের পিঠাটা বানাচ্ছি কারণ এটা ভাদ্র মাস, ভাদ্র মাসে তাল পাকে, আর তাল এটা তালেরই সিজন। এই সিজন ছাড়া কিন্তু তালটা, পাকা তালটা পাওয়া যায় না। তবে আমি করি কি, প্রতি বছরই তাল আমি কিনে আমি পিঠাও বানাই, আবার ফ্রোজেনও করে রাখি। এতে করে হয় যে বছরে যে কোনো সময় আমার যখন তালের পিঠা খেতে ইচ্ছে করে তখনই আমি সেটা ফ্রিজ থেকে বের করে সেই পিঠাটা বানিয়ে ফেলি। এখন তালের সিজন চলছে, সবাই দেখছি তালেরই ভিডিও দিচ্ছে। আজকে আমি একটা ব্যাটার দিয়ে দুটো আইটেমের পিঠা বানিয়ে দেখাবো। তবে একটা পিঠা না, একটা আমি কেকের মতো করে বানাবো। এটাকে তালের কেকও বলা যায়। একটা তালের কেক বানাবো, আরেকটা দিয়ে বানাবো তালের বড়া, যেটা কিনা আমরা ছোটোবেলার থেকেই খেয়ে আসছি। আর এই তালের বড়াটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি ভাজা খেতে খুব পছন্দ করি, ভাজা জিনিস। আর যে কারণে হয় কি, আমি প্রায় ভাজা জিনিস বানিয়ে বয়মে করে রেখে দিই, যখন ইচ্ছে হয় একটু টুকটুক করে বের করে খেয়ে নিই। আজকেও সেই ইচ্ছেই আছে, তালের বড়াটা বয়মে ভরে রেখে দেবো, তারপর যখন ইচ্ছে হবে একটা দুটো করে মুখে দেব। তো তালের পিঠা বানানোর জন্য আমি একটা ব্যাটারি দুটো পিঠে করব। আমি প্রথমে কিন্তু চালের গুঁড়ো নিয়েছি, 1 কাপ চালের গুঁড়ো। এর মধ্যে হাফ কাপ নিয়েছি ময়দা আর হাফ কাপ নিয়েছি সুজি। এরপরে চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা, একটু লবণ, সব খুব ভালো করে আগে মিক্সড করে নিয়েছি। আর এই মিক্সটা একটু ভালো করেই করতে হবে যাতে সবগুলো আইটেমই একই সাথে মিলে মিশে একাকার হয়ে যায়। তো সেভাবেই করে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি। আর এরপরে কিন্তু এখানে দিয়ে দিতে হবে সে তালের কাত, বা যে তালটা আমি বের করে রেখেছিলাম সেটা। আর তাল বের করাটা দেখালাম না, কারণ এটা আপনারা সবাই পারেন কিভাবে তাল থেকে তালের রসটা বের করতে হয়। এর জন্য আর এই ঝামেলায় গেলাম না, হয়তো আরেকদিন কোন একটা ভিডিওতে সেটা দেখিয়ে দেব। এরপর একটা ডিম নিয়েছি, এতে করে হবে কি, ভাজা যে কোনো পিঠাতে কিন্তু ডিম দিলে সেটা খুব নরম হয়। আর আমি আজকে তো এখানে সুজিও দিয়েছি, ডিমও দিয়েছি। এই কেকটাও যে বানাবো সেটা যেমন খুব সফট হবে, তেমনি পিঠাটাও কিন্তু খুব সফট হবে, স্মুথ হবে।
যাই হোক, এর মধ্যে কিন্তু আবার একটু তেলও দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। আর এগুলো দিয়ে ভালো করে একটু হাত দিয়ে মেখে নিলাম। অনেকেই দেখা যায় যে ব্লান্ডার বা কাঁটা চামচ এগুলো দিয়ে মাখায়, আমি আবার ওগুলো করতে চাই। বাঙালি, হাত থাকতে আবার ওগুলো কেন দিয়ে করব? হাত দিয়েই তো ভালো করে মেখে নেওয়া যায়। ছোটোবেলা থেকে তো এগুলোই দেখেছি, এখন না নতুন নতুন কত কিছু বের হচ্ছে। যাই হোক, আমিও কিন্তু সেগুলো দিয়ে মাঝে মধ্যে করি, কিন্তু আজ মনে হলো আমি হাত দিয়ে এটা মাখালে ভালো হবে। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি যাতে সুন্দর করে এই ব্যাটারটা খুব স্মুথ হয়। আর এটা মাখাতে মাখাতে যদি মনে হয় যে ব্যাটারটা একটু ঘন হয়েছে, তাহলে কিন্তু এখানে একটু তরল দুধ দেওয়া যায়। এখানে একটু লিকুইড দুধ দিলে আমার মনে হয় জিনিসটা আরও মজা হয় আর পিঠাটাও খুব নরম হয়। সেভাবেই কিন্তু করে নিয়েছি। করে নিয়ে এটাকে কিন্তু আবার আমি 10 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। না ঢাকলেও হয়, সরাসরি যদি আমরা রান্না করতে চাই তাহলে সেটাও করা যাবে। আর হ্যাঁ, যেহেতু পিঠা তাই নারকেল আমাদের দিতেই হবে। আর নারকেল ঘরে কোরানোই ছিল, ব্যাস করলাম কি সে নারকেলও দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন তাড়াহুড়ো করে মেখে ফেলছি। এটাও মাখা হয়ে গেল। এখন 10 মিনিটের জন্য একে একটু রেস্টে রাখি, ও শান্তভাবে রেস্টে থাকুক। আর আমি এখানে চুলায় কিন্তু একটা হাঁড়ি অবশ্যই চড়িয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। হাঁড়িটা বড় হাঁড়ি নিয়েছি, সেটা আবার ঢেকেও দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এটা গরম হয়। আর নিয়েছি স্টিলের 6টা বাটি। এই বাটিগুলোতে কিন্তু আমি কাপ কেক তৈরি করি। আর আজকে যেহেতু আমি তালের কেক বানাবো, তাই সেই বাটিগুলোই নিয়ে নিলাম। তারপরে সুন্দর করে একটা চামচ দিয়ে আন্দাজ মতো সে বাটিতে আমি ব্যাটারগুলো দিয়ে দিলাম। আমি এখানে 6টা কেক বানাবো, আর বাকি যেই ব্যাটারটা থাকবে সেটা দিয়ে হবে তালের বড়া বা তালের পোয়া পিঠা। যে যে নামেই ডাকুক, খাবার তো একই, নামেরই পরিবর্তন হয়, কিন্তু খাবারের সে স্বাদটার কিন্তু পরিবর্তন হয় না, স্বাদ একই থাকে, শুধু বিভিন্ন নামে বিভিন্ন মানুষ তাকে ডাকে। যাই হোক, আমার তালের কেকের ব্যাটারটা সব সুন্দর হয়ে গেল। আমি একটা বাটিতেও ঢেলে দিলাম কাপ কেক করার জন্য। আর এরপরে আবার একটু ডেকোরেশনের জন্য দিয়ে দেবো নারকেল। এটা আপনাদের ইচ্ছে, আপনারা এই নারকেলের সাথে কিশমিশও দিতে পারেন, ভালোই লাগবে, খারাপ লাগবে না। এখানে আমার হাঁড়িটাও গরম হয়ে গিয়েছে। আর খুব সাবধানে আমি হাঁড়িতে কিন্তু কাপ কেকের প্লেটটা দিয়ে দেবো। হাঁড়িটা প্রচুর গরম হয়ে আছে, একটু অসাবধান হলে কিন্তু হাতটা পুড়ে যাবে।
তখন কষ্ট আরও দ্বিগুণ বাড়বে। এটা এখন আমি ঢেকে দিচ্ছি। এ বাবাজি ভালো করে সুন্দর করে ফুলে ফেপে কাপকেকগুলো তৈরি হতে থাকুক। আর ওদিকে আমি কিন্তু বলেছি এক ব্যাটারে দুই কাজ, তাই আমি এখন আরেকটা চুলোতে দিয়ে দেব ফ্রাই প্যান। আর এদিকে আমার কাপকেকগুলো হয়ে গেছে, সুন্দর হয়েছে। তবে যেহেতু চালের গুঁড়ো আছে তো তাই ওই টুথপিকটা দিলেও দেখা যাবে অনেক সময় চালের গুঁড়োতে উঠে আসে। আসলে কেক কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন চুলোটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। আর অপরদিকে কিন্তু আমি ফ্রাই প্যানে তেলও দিয়ে দেব, গরম তেল, যাতে আমি তালের বড়াগুলো সুন্দর করে ভেজে নিতে পারি। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি যখন নামালাম, কাপ কেকগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। এবং একটু ছুরি দিয়ে যখন আশপাশটা একটু খুঁচিয়ে দিলাম, সুন্দর করে উঠে গেল। আর জিনিসটা কিন্তু খুব সফট হয়েছে, কেউ বলবেই না এটা তালের কেক। মনে হচ্ছে আমরা যেভাবে নর্মাল কেক বানাই, ভ্যানিলা কেক বা চকলেট কেক, সেই কেকের মতোই। শুধু পার্থক্য এখানে আমি একটু চালের গুঁড়ো দিয়েছি, নারকেল দিয়েছি আর তাল দিয়েছি। এছাড়া একই, দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। খেতেও কিন্তু ভালোই হয়েছে, খারাপ না। এখন এটার পালা শেষ হলো, আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আর পরবর্তী ধাপে হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে দেওয়া। তেলটা ভালো মতো গরম হলেই আমি কিন্তু এখানে তালের বড়াগুলো দিয়ে দেব। আর তালের বড়াগুলো একই সমান মাপের হওয়ার জন্য আমি একটা চামচ নিয়েছি, একটু গর্তওয়ালা চামচগুলো, যে এই চামচগুলো দেখা যায় বড় কিনলে আমরা সেটা দিয়ে ডাল টাল একটু বের করি। আর এই ছোট আকারের চামচটা আমি কিনেছি এইসব পিঠে টিঠে বানানোর জন্য, বা আচারি চামচও বলে এটাকে, আচার খাওয়ার সময়। যাই হোক, এই পিঠাগুলো বানিয়ে ফেলছি। এখন আপনারা এই পিঠাগুলোকে কে কী নামে ডাকেন সেটা কিন্তু আমি জানি না। এটাকে তালের বড়াও বলা যায়, আবার এটা যদি আমি একটু বড় করে বানাই তাহলে সেটা তালের পোয়া পিঠাও হয়ে যাবে। এই পিঠাটা কিন্তু আমার খুব পছন্দের, আর বানাতেও অতটা কষ্ট হয় না। আমার মনে হয় যে ঝটপট হয়েই যায়। তারপরেও সবথেকে বড় কথা যে এখানে যেহেতু আমি সুজি দিয়েছি, ডিম দিয়েছি, এই জন্য পিঠাগুলো কিন্তু খুব নরম হবে, শক্ত হয়ে যাবে না। আর এই পিঠে কিন্তু আমি অন্তত পক্ষে 3-4 দিন রেখে খেতে পাবো।
নষ্ট হয়ে যাবে না। এ তেলের পিঠার এই হচ্ছে এক মজা, একদিন বানিয়ে রাখলে 3 দিন খাওয়া যায়। আর আমার মতো যাদের অভ্যাস ভাতটা বেশি খাওয়ার থেকে এইসব জিনিসের প্রতি ঝোঁক বেশি, তারা কিন্তু নির্বিঘ্নে বাসায় বানিয়ে রাখতে পারবেন। একটা না 3-4 দিন যখন ইচ্ছে হলো একটা দুটো করে খেলেন, ভালোই লাগবে। আর পিঠাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, এখনও প্রচুর গরম। তারপরে একটু আমি একটা পিঠা নিয়ে ভেঙে দেখালাম ভেতরটাও কেমন হয়েছে। ভেতরটাও খুব ভালো হয়েছে, চিনিও পারফেক্ট আছে। তবে হ্যাঁ, তালের পিঠা তৈরি করার সময় কিন্তু আপনারা গুড়টা অ্যাভয়েড করবেন। গুড় দিলে কিন্তু সে তালের যে একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, একটা সেন্ট আছে, সেটা কিন্তু পাওয়া যাবে না। তাই তালের পিঠা যখনই বানাবেন অবশ্যই চিনি দিয়ে বানাবেন। আর হ্যাঁ, আমার এক ঢিলে দুই পাখি মারার মতো এক ব্যাটারে দুটো পিঠা কেমন লাগলো জানাবেন।